আসসালামু আলাইকুম। চ্যানেল, খাল, প্রনালী, হ্রদ আর হচ্ছে কি অন্তরীপ, এই পাঁচটা বিষয় সম্পর্কে আমরা কথা বলবো। মূলত চ্যানেল, খাল এবং প্রণালী তিনোটা একই জিনিস, কিন্তু কিঞ্চিত পার্থক্য আছে, সেই পার্থক্যগুলো সম্পর্কে জানবো। আর হ্রদ কি আর অন্তরীপ কি, অন্তরীপটা কেমন দেখতে, কোন অন্তরীপ কোথায়, সেটা সম্পর্কে আমরা জানবো। প্রথমত আমরা আসি চ্যানেল, প্রণালী, খাল, এই তিনটা বিষয় নিয়ে একটু আমরা ছবির মাধ্যমে যদি উপস্থাপন করি। ছবিতে যাওয়ার আগে যদি আমরা সহজভাবে বলি, যদি আমরা সহজে বলি চ্যানেল, খাল এবং প্রণালী। আমি যদিও খাল এবং প্রণালীর একটা ক্লাস আগে নিয়েছিলাম। সো এই জায়গাতে যদি বলি, দুটো সাগর বা মহাসাগর বা জলরাশিকে সংযোগ করার জন্য কোনো সরু পথ থাকলে সেটা হচ্ছে কি খাল বা প্রণালী। ওই সরু পথটা যদি প্রাকৃতিক উপায়ে সৃষ্টি হয় তার নাম হচ্ছে কি প্রণালী, আর সেই সরু পথটা যদি কৃত্রিম উপায়ে সৃষ্টি হয় তার নাম হচ্ছে কি খাল। এই খাল এবং প্রণালীর বাইরে গিয়ে যে চ্যানেলের কথা বলা হচ্ছে সেটা কেমন? সেটা হচ্ছে কি ওই পথটা যদি সরু পথ না হয়ে অপেক্ষাকৃত একটু বড় হয় তার নাম হচ্ছে কি চ্যানেল বা খাল, কিন্তু এটা প্রাকৃতিক উপায়ে হবে। চ্যানেল বা খালটা প্রাকৃতিক উপায়ে সৃষ্ট। এটা প্রণালী স্ট্রেট বা ক্যানেলের থেকে একটু পথটা, যে যাতায়াতের যে পথটা সেটা একটু কি হবে, অপেক্ষাকৃত সরু না হয়ে এটা একটু বড় হবে। এরকম বড় হলে সেটার নাম হচ্ছে কি চ্যানেল বা খাল। সেটা যদি আমরা ছবির মাধ্যমে দেখি, সেটা দেখি, যেমন আমরা একটা ইংলিশ চ্যানেলের নাম শুনেছি, ইংলিশ চ্যানেল, হ্যাঁ, ইংলিশ চ্যানেল। এই চ্যানেলটা যদি আমরা দেখি, আমরা এই ছবির মাধ্যমে আমরা চ্যানেল, খাল, প্রণালী, ক্যানেল, পুরা বিষয়টা সম্পর্কে আমরা জানবো। যেমন ইংল্যান্ড এবং ফ্রান্সকে পৃথককারী যেই চ্যানেল আছে তার নাম হচ্ছে ইংলিশ চ্যানেল। আর ইংরেজ মানে ইংল্যান্ড এবং ফ্রান্সকে পৃথককারী যে প্রণালী আছে তার নাম হচ্ছে কি ডোভার প্রণালী। তাহলে ডোভার প্রণালীর এই পথটা দেখেন তো সরু কিনা। ডোভার প্রণালীর প্রণালী অর্থাৎ প্রণালীর পথটা হচ্ছে কি অনেকটা পানির যে জলরাশির যে পথটা সেটা হচ্ছে কি সরু, ক্ষীণ, ছোট। আর এই পানির পথটা যদি একটু বড় আকারের হয়, এটা হচ্ছে কি প্রণালী ছোট আকারের আর এটা হচ্ছে কি বড় আকারের। দেখেন তো এই পুরো এলাকাটা হচ্ছে পানি। এই পথটা একটু বড় হলে সেটা প্রণালীতে না হয়ে সেটা অনেকটা কিসে চলে আসে, সেই অঞ্চলকে বলা হয় চ্যানেল। তাহলে এটা হচ্ছে কি ইংলিশ চ্যানেল। এই ইংলিশ চ্যানেল যুক্ত করেছে কাকে কাকে? আটলান্টিক মহাসাগর এবং উত্তর সাগরকে। আর ইংলিশ চ্যানেল পৃথক করেছে কাকে কাকে? ইংল্যান্ড এবং ফ্রান্সকে। আর ডোভার প্রণালী সংযোগ করেছে কাকে কাকে? আটলান্টিক মহাসাগর এবং উত্তর সাগরকে। ডোভার প্রণালী পৃথক করেছে কাকে কাকে? ইংল্যান্ড এবং ফ্রান্সকে, দুইটা ইউরোপের দেশ। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এখানে আরেকটা জিনিস, আমি এখানে একটা ব্রিজের মতো অঙ্কন করেছি। এই এলাকাতে একটা ব্রিজের মতো অঙ্কন করেছি, এই এলাকাতে একটা ব্রিজের মতো অঙ্কন করেছি। এটা কি দেখেন, এই এলাকাটা হচ্ছে কি ফ্রান্স এবং ইংল্যান্ডের তলদেশে একটা চ্যানেল ট্যানেল আছে, চ্যানেল টানেল, হ্যাঁ, চ্যানেল টানেল। চ্যানেল টানেল বলতে ইংল্যান্ড এবং ফ্রান্সের এই যে ইংলিশ চ্যানেল আছে, ইংলিশ চ্যানেলের তলদেশে প্রায় 50 কিলোমিটারের অধিক দীর্ঘ রেল লাইন আছে, হচ্ছে কি পাতাল ট্রেন যেটাকে বলি আমরা। এই ইংলিশ চ্যানেলের এই তলদেশে, এই জলরাশির তলদেশে ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে একটা সংযোগ মেট্রো রেল আছে, মানে পাতাল ট্রেন আর কি, পাতাল ট্রেন আছে, যেটা দিয়ে দুই দেশের সাথে সংযোগ রক্ষা করছে। এটাকে চ্যানেল টানেল বলে, যার দৈর্ঘ্য হচ্ছে কি 50 কিলোমিটার প্রায় বা তার একটু বেশি। এখন এই ইংলিশ চ্যানেল বাংলাদেশে ইংলিশ চ্যানেল অতিক্রমকারী বাঙালির নাম হচ্ছে কি ব্রজেন দাস। এরকম একটা প্রশ্ন আসে যে ইংলিশ চ্যানেল সাঁতার দিয়ে পার করেছেন, এই বাঙালির নাম হচ্ছে ব্রজেন দাস। উনি বহুবার এই ইংলিশ চ্যানেল সাঁতার দিয়ে পাড়ি দিয়েছেন। এই ফ্রান্স থেকে ইংল্যান্ড বা ইংল্যান্ড থেকে ফ্রান্সে এই বিশাল জলরাশির উপর দিয়ে সে সাঁতার করে পার করেছেন। এটা হচ্ছে কিন্তু। তাহলে প্রণালী এবং খাল এবং চ্যানেল, এই তিনটা বিষয় কিন্তু সেম। একটা মূল সামান্য কিনো পার্থক্য, সেটা হচ্ছে কি দুইটা জলরাশিকে সংযুক্ত করবে, সংযুক্ত করার জন্য যে চিকন যে সরু রাস্তা আছে সেটা হচ্ছে কি খাল। এই সরু যে রাস্তা আছে সেটা হচ্ছে খাল। তখনই হবে যদি সেটা কৃত্রিম উপায়ে সৃষ্টি করা হয়। আর যদি সেটা প্রাকৃতিক উপায়ে সৃষ্টি হয় তার নাম হচ্ছে কি প্রণালী। আর সেই দুইটা জলরাশিকে সংযোগ করার জন্য যে পথটা আছে সেটা যদি সরু না হয়ে অপেক্ষাকৃত একটু বড় হয় তার নাম হচ্ছে কি চ্যানেল। তাহলে এই চ্যানেল, খাল, প্রণালীর, চ্যানেল এবং প্রণালী দুইটা হচ্ছে কি প্রাকৃতিক উপায়ে, আর খাল হচ্ছে কি কৃত্রিম উপায়ে। যেমন সুয়েজ খাল কৃত্রিম, এটা প্রশান্ত মহাসাগর বা আটলান্টিক মহাসাগরে সংযুক্ত করেছে, পৃথক করেছে উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকাকে। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে স্পেন এবং মরক্কোকে, সংযুক্ত করেছে আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্যসাগরকে, অথবা আফ্রিকা এবং ইউরোপকে এটা পৃথক করেছে। তাহলে প্রণালী, খাল, চ্যানেল সম্পর্কে আশা করি বোঝা গেছে। ইংলিশ চ্যানেল কোথায়, এখানে যে কোন 50 কিলোমিটার যে টানেল আছে, টানেল চ্যানেল আছে, সেটা সম্পর্কে জানলাম। তাহলে এখানে প্রণালীর পথটা দেখেন ছোট, চ্যানেলের পথটা দেখেন বড়। তাহলে ডোভার প্রণালী কাকে কাকে সংযুক্ত করেছে, এটা যদি পরীক্ষা আসে সেটা পারলেন, উত্তর মহাসাগর, আটলান্টিক মহাসাগর। পৃথক করেছে কাকে? England, France. English channel কাকে কাকে সংযুক্ত করেছে? আটলান্টিক মহাসাগর, উত্তর মহাসাগর। পৃথক করেছে কাকে? England, France. আশা করি এই টানেল চ্যানেলের দৈর্ঘ্য কত? প্রায় 50 কিলোমিটার। এই চ্যানেল অতিক্রমকারী বাঙালির নাম কি হচ্ছে? ব্রজেন দাস। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আসি আমরা হ্রদ।
লেক, অন্তরীপ, কেপ, এই বিষয়টা সম্পর্কে জানবো। আপনারা নিশ্চয়ই জানেন আপনাদের ঘরে পুকুর আছে, পুকুরের চারপাশে পাড় আছে না? পাড়, পুকুরের চারপাশে যে পাড় আছে, সেই পুকুর আর হ্রদ হচ্ছে কি সেম, কিন্তু পার্থক্য হচ্ছে দুইটা। পুকুর হচ্ছে কি কৃত্রিম উপায়ে সৃষ্টি, যেটা তার পানির উপর পানিকে আটকে রাখার জন্য চারিদিকে পাড় দেয়া হয়। কিন্তু লেক হচ্ছে কি প্রাকৃতিক উপায়ে সৃষ্টি। পুকুর কৃত্রিম উপায়ে সৃষ্টি বা মানুষের দ্বারা সৃষ্টি, লেক হচ্ছে কি প্রাকৃতিক উপায়ে সৃষ্টি, যেটা চারদিকে স্থলভাগ দ্বারা বেষ্টিত প্রাকৃতিক জলভাগকে হ্রদ বলে। যেমন এই পুরাটা ধরেন, এই পুরাটা হচ্ছে কি বালিপূর্ণ এলাকা বা স্থলভাগ, তারপর হচ্ছে কি এরকম একটা গর্তর মতো বিশাল আকৃতির জলরাশির গর্ত, তারপর আবার এটা হচ্ছে স্থলভাগ। এই যে পানির, এখানে পানির পুকুরের মতো যে পানির আছে সেটা হচ্ছে কি হ্রদ। তাহলে এই হ্রদ থেকে কিন্তু মূলত এটা হচ্ছে কি পাহাড়ি অঞ্চলে এটা সৃষ্টি হয় প্রাকৃতিক উপায়ে। তাহলে পুকুরে যেরকম পাড় আছে, হ্রদে কিন্তু কোনো পাড় নাই। ধরেন এই পুরাটা হচ্ছে কি সমতল ভূমি, সমতল ভূমির মাঝখান অংশ এরকম গভীর হয়ে প্রাকৃতিক উপায়ে পানির পেয়ালার মতো, বাটির মতো সৃষ্টি হয়ে এটা হচ্ছে কি হ্রদ। তাহলে এই হ্রদ যেমন পৃথিবীর বিভিন্ন হ্রদ আছে, যেমন বৃহত্তম হ্রদ হচ্ছে কি কাস্পিয়ান সাগর, পৃথিবীর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ, যেটা হচ্ছে কি রাশিয়াতে। আর বৃহত্তম সুপেয় পানির হ্রদ হচ্ছে কি সুপিরিয়র হ্রদ, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র প্লাস হচ্ছে কি সম্ভবত কানাডার ওদিকেও আছে সুপিরিয়র হ্রদ, ইউএসএতে মূলত। তাহলে এই হ্রদ যেমন আমরা নীল নদের কথা জানি, ভিক্টোরিয়া হ্রদ থেকে নীল নদ উৎপত্তি হয়েছে। তাহলে ভিক্টোরিয়া হ্রদ মানে অনেকটা পাহাড়ি অঞ্চলের এরকম বাটির মতো বা পেয়ালার মতো অঞ্চল, পানির প্রবাহ, পানির পুকুরের মতো প্রাকৃতিক উপায়ে সৃষ্ট, সেখান থেকে পানির স্রোত একটা প্রবাহ বের হয়ে নীল নদ সৃষ্টি হয়েছে। ভিক্টোরিয়া হ্রদ থেকে উৎপত্তি হয়ে সেটা ভূমধ্যসাগরে পতিত হয়েছে। প্রায় কয়টা দেশে? 11টি দেশে নীল নদ পতিত হয়েছে, প্রায় 11টি দেশে। 11টি দেশে পতিত হওয়ার পর এই নীল নদকে মিশরকে নীল নদের দান বলেছেন ইতিহাসের জনক হেরোডোটাস। তাহলে হ্রদগুলা মূলত পাহাড়ি অঞ্চলে সৃষ্টি হয়ে ওখান থেকে বিভিন্ন নদ নদীর উৎপত্তি হয়। আশা করি হ্রদ সম্পর্কে বা লেক সম্পর্কে বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। অন্তরীপে আসি। কোনো মহাদেশ বা উপমহাদেশ বা দেশের সুচালু অগ্রভাগ যদি সমুদ্রের দিকে নিমজ্জিত হয়ে যায়, শেষ ভাগ, তখন তাকে বলা হয় অন্তরীপ। ধরেন এটা পুরোটা ভূখণ্ড। এই ভূখণ্ড থেকে যাইতে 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 যখন আমরা একটা সাগরের দিকে চলে যাব, একটা সাগরের দিকে গিয়ে ওই সাগরের দিকে যাইতে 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 একেবারে সাগর মানে স্থলভাগের সর্বশেষ স্থান যেটা আছে, সে স্থানে গিয়ে দেখা গেল কি, স্থলভাগের যে অংশটা, সেই অংশটা হচ্ছে কি অনেকটা সূচালো আকৃতির, মানে চিকন হয়ে, মানে মোটা হয়ে আস্তে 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 সরু হয়ে চিকন হয়ে একবারে চিকন হয়ে সেটা সমুদ্রের দিকে নিমজ্জিত হয়ে গেছে, তার নাম হচ্ছে কি অন্তরীপ বা কেপ। যেমন এই দেখেন, এই বিশাল এলাকাটা হচ্ছে স্থলভাগ। স্থলভাগটা যেতে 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 আস্তে আস্তে একেবারে চিকন হয়ে সমুদ্রের দিকে, এটা হচ্ছে কি সমুদ্র এলাকা। হ্যাঁ, এই এলাকা, এই পুরোটা হচ্ছে কি সমুদ্র, এই পুরোটা হচ্ছে কি সমুদ্র। এটা হচ্ছে স্থলভাগের এই সূচালো অগ্রভাগ যখন সমুদ্রের দিকে নিমজ্জিত হয়, এই বিশাল স্থলভাগের আস্তে আস্তে বড় থেকে ছোট হতে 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 ছোট হয়ে যখন একেবারে চিকন সরু হয়ে সমুদ্রের দিকে নিমজ্জিত হয়, তার নাম হচ্ছে কি অন্তরীপ বা কেপ। যেমন দক্ষিণ আফ্রিকার মানচিত্রে আপনি একটু দেখেন, দক্ষিণ আফ্রিকার মানচিত্রে গিয়ে, মানে আফ্রিকা মহাদেশের দক্ষিণে একেবারে সর্বশেষ যে দক্ষিণ আফ্রিকা আছে, সেই দক্ষিণ আফ্রিকার দক্ষিণ ভাগের অগ্রভাগকে যেমন বলা হয় কেপ অফ গুড হোপ বা উত্তমাশা অন্তরীপ, যেটা দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। এটা দেখেন আপনি মানচিত্রে। আর একটা হচ্ছে হর্ন অন্তরীপ আছে, কেপ হর্ন। এটা হচ্ছে কি চিলি বা আর্জেন্টিনার, যেমন পৃথিবীর সবচেয়ে সরু রাষ্ট্র চিলি। আপনি মানচিত্রে দক্ষিণ আমেরিকার চিলি রাষ্ট্রকে দেখেন, চিলি রাষ্ট্রটা উপর থেকে হয়ে এসে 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 সুচালো ভাগে সমুদ্রের দিকে চলে গিয়েছে। এরকম সুচালো সমুদ্রের দিকে নিমজ্জিত হওয়ার অংশকে অন্তরীপ বলা হয়। যেমন হর্ন অন্তরীপ হচ্ছে কি চিলিতে, উত্তমাশা অন্তরীপ বা কেপ অফ গুড হোপ হচ্ছে কি দক্ষিণ আফ্রিকায়। এরকম তুরস্ক যেরকম আছে, ভূমধ্যসাগরের পূর্ব দিকে যে তুরস্ক আছে, তুরস্কের একটা সুচালো ভাগ ভূমধ্যসাগরের দিকে গিয়েছে, সেটাকে বলা হয় বেবা অন্তরীপ। আর কন্যাকুমারী অন্তরীপ হচ্ছে কি ভারতের তামিলনাড়ুতে। ভারতের তামিলনাড়ুর মানে ভারতের সমুদ্রের দিকে যে চিকন করে যে মুখটা গিয়েছে ভারত মহাসাগরের দিকে, হ্যাঁ, ওইদিকে তো শ্রীলঙ্কা আছে, তো ওই মুখটাকে বলা হয় কন্যাকুমারী অন্তরীপ। এটা অন্তরীপ, ওই নামটা হচ্ছে কন্যাকুমারী অন্তরীপ, এটা ভারতের তামিলনাড়ুতে অবস্থিত। আশা করি চ্যানেল, প্রণালী, খাল, হ্রদ এবং আমরা অন্তরীপ সম্পর্কে ডিটেলস জানলাম। এই ক্লাস থেকে জানার পর আপনার আর কোনোদিন এটা সম্পর্কে শিখতে হবে না। আশা করি আমি আমার ক্লাসটা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। সো আপনারা যারা আমার নতুন অডিয়েন্স আছেন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার পুরাতন অডিয়েন্স আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের সাথে থাকুন। প্রতিনিয়ত আপনাদের বিসিএস এর পড়াগুলাকে কীভাবে সহজতর করা যায়, আন্তর্জাতিক মানচিত্র বা আন্তর্জাতিক ভূগোল বা জিওগ্রাফির ক্লাসগুলো কীভাবে সুন্দর করে গ্রাফ আকারে উপস্থাপন, সেটা নিয়ে নিয়মিত অন্যান্য টপিক সহ আমার নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমি একটু স্ক্রিনশট নেওয়ার জন্য একটু সুযোগ দিই, আপনি একটু স্ক্রিনশট নেন। আশা করি নিয়েছেন, স্ক্রিনশটটা নেন, নিয়ে ক্লাস করেন, বুঝেন, তারপর হচ্ছে কি আপনি আপনার মতো করে পড়া স্ট্র্যাটেজি সাজান। ধন্যবাদ সবাইকে, পরের ক্লাসে দেখা হবে।